এটা হলো তিন নদীর একসাথে তিন নদীর মোহনা, মেঘনা, বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তিন নদীর মোহনায় আছি আমরা। নদীতে থাকি, নদীতেই বসবাস, তাই আপনাদের নদীর ভিডিও ছাড়া অন্য কিছু দিতে পারি না। সবাই আছে, ভালোবাসা দিচ্ছে, অন্য ভিডিও তো দিতে পারি না, শুধু নদীর ভিডিও আছে আমাদের কাছে। তাই ছোট্ট একটা ভিডিও উপহার দিলাম, ভালো লাগলে দেখবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এটা ছাড়া অন্য কিছু আশা করতে পারি না। সবাই সবাইকে ভালোবাসা দিব। সিলেট থেকে বালু নিয়ে আসতেছে সবাই, সিলেট বালু। এই যে ছোট ছোট জাহাজে করে সিলেট থেকে বালু আনতেছে। আমরা যাচ্ছি বালু আনতে, ভরাট বালু মরিচাঘাট যাওয়ার জন্য রওনা দিলাম। এই যে তিন নদীর মোহনার একটা চর, সবাই আছে।
সবার মতো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি না, যদিও নদীতে থাকা হয়, তাই যেটুক পেরেছি একটা নদীর ভিডিও আপলোড দিয়েছি। ভালোবাসা থাকলে দেখবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। চাওয়ার নাই কিছু, আমি ছাড়ব না আপনাদের পিছু। দিয়ে দিলাম ভিডিও তিন নদীর মোহনার। দেখার সুন্দর মন থাকলে খারাপ জিনিসও সুন্দর লাগে। যদিও আমাদের ভিডিও কারো ভালো লাগবে না, তারপরে একটা দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোটদের ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, এটাই আশা করে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।